আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আনোয়ার ইসরাইল, বর্তমানে ঢাকাস্থ National Institute of Neuroscience and হসপিটালে নিউরোলজি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নিউরোলজির একটি কমন রোগ নিয়ে, যার নাম মাইগ্রেন। মাথা ব্যথা ভোগেন নাই এমন লোক পাওয়া দুষ্কর। মাথা ব্যথার যত রকম কারণ আছে তার মধ্যে আমরা বলতে পারি এটা second common cause of headache. প্রথম কারণ হচ্ছে টেনশন টাইপ হেডেক আর দ্বিতীয় হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেনের রোগী কিন্তু সহসাই পাওয়া যায়। একটা উদাহরণ দিই, দেখা গেছে আমেরিকাতে প্রতি চারজন মহিলা একজন মাইগ্রেনে ভোগেন। মহিলাদেরই এই রোগ বেশি হয়ে থাকে। মাইগ্রেনে সমস্যা হচ্ছে যে এমন প্রচণ্ড মাথা ব্যথা হয় এবং সে মাথা ব্যথার স্থায়িত্ব চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকতে পারে। তার মানে বুঝতেই পারছেন এই দীর্ঘ সময় আসলেই একজন রোগীকে একেবারেই কর্মক্ষম করে ফেলে। এই প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে মাথা ব্যথা ক্ষেত্র বিশেষে এতটাই তীব্র হয় যে একজন মানুষ তার স্বাভাবিক যে কাজকর্ম চালিয়ে যেতে পারে না। একজন একজন ছাত্র সে স্কুলে যেতে পারে না, একজন কর্মজীবী মহিলা বা পুরুষ তার কর্মস্থল থেকে তাকে ছুটি নিয়ে থাকতে হয়, একজন গৃহিণী তার সংসারের কাজকর্ম বাদ দিয়ে তাকে প্রচণ্ড মাথা ব্যথায় বিছানায় পড়ে থাকে। এরকম একটা কর্মহীন করে ফেলে মানুষকে। মাইগ্রেনের কি কি লক্ষণ? প্রথম যেটা কারণ সেটা আমি বলেছি যে মাইগ্রেনে প্রচণ্ড মাথা ব্যথা হয়। মাথা ব্যথার সাথে বমি ভাব বা বমি থাকতে পারে, আলো এবং শব্দের প্রতি সংবেদনশীল থাকে। সেজন্য দেখা যায় প্রায়ই রোগী সে সময় সবসময় তারা কোনো শব্দ, জোরে শব্দ, আওয়াজ এগুলাকে, বা যেখানে কখনো বেশি খুব সব মাইকের আওয়াজ, গান বাদ্যের আওয়াজ, ইভেন একজন রোগী তার ছেলে মেয়েদের আপনার অতিরিক্ত দুষ্টামি, তার সামনে যদি হইচই করে সেটাও সে অসম্ভব বিরক্ত বোধ করে এবং সবসময় তারা চায় তীব্র আলো থেকে সরে গিয়ে একটু অন্ধকার শান্ত পরিবেশে থাকতে। এছাড়া দেখা গেছে যে মাইগ্রেনের একটা আরেকটা লক্ষণ দেখা যাচ্ছে যে যখন কোনো কিছু কাজ করতে যায় তখন যেন মাথা ব্যথাটা মাথা ব্যথা তার আরও বেড়ে যায়। তো এরকম বমি হয়ে একসময় রোগী অতিরিক্ত বমি হয়ে একজন রোগী আরও বেশি শারীরিকভাবে অনেক অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে যেতে পারে। এখন আমি মাইগ্রেনের চিকিৎসা নিয়ে কিছু কথা বলবো। মাইগ্রেন যাতে অ্যাটাক না হয় সেজন্য কিছু আমি মনে করি মাইগ্রেন রোগীদের ব্যবস্থা নেওয়া উচিত। যেমন মাইগ্রেন রোগীর যেন তার যেন ঘুমটা পরিমিত হয়। দেখা যাচ্ছে যে ঘুমের যদি স্বল্পতা থাকে তাহলে কিন্তু মাইগ্রেন অ্যাটাক হতে পারে। এবং মানসিক প্রশান্তি মাইগ্রেন থেকে বেঁচে থাকার আরেকটা উপায়। তো ধৈর্য ধারণ করা, অহেতুক দুশ্চিন্তা পরিহার করা, বেশি মানসিক চাপ না নেওয়া, এগুলা কিন্তু মাইগ্রেন থেকে বেঁচে থাকার একটা উপায়। কিছু কিছু খাবার আছে দেখা যায় এগুলাতে মাইগ্রেন অ্যাটাক বাড়ে, যেমন চকলেট জাতীয় খাবার এবং পনির, এগুলো খাবার খেলেও অনেকের মাইগ্রেনের ব্যথা হতে পারে, তো সেক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে। বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে আমার উপদেশ হচ্ছে যতদূর সম্ভব জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা হিসেবে জন্ম নিয়ন্ত্রণ বড়ি অথবা ইনজেকশন পরিহার করা। আর যাদের ঘন ঘন মাইগ্রেনের অ্যাটাক হয় তাদেরকে যাতে মাইগ্রেনের অ্যাটাক না হয় সেজন্য আমরা বলি প্রোফাইলেকটিক ড্রাগ, সেই প্রোফাইলেকটিক ড্রাগ হিসেবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু ওষুধ সেবন করা। আমি আমার এই স্নায়ু রোগের চিকিৎসক হিসেবে কাজ করতে গিয়ে আমার অভিজ্ঞতা একটা বলছি যে অনেকেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ না খেয়ে যেটা করেন সেটা হচ্ছে দিনের পর দিন ব্যথানাশক ওষুধ খেয়ে থাকেন। এটা কিন্তু মাইগ্রেনের আসলে সঠিক চিকিৎসা হলো না। এভাবে যদি কেউ মাইগ্রেনের সঠিক চিকিৎসা না নিয়ে শুধুমাত্র এই সমস্ত ব্যথানাশক ওষুধের উপর নির্ভর করেন, তাতে তাদের দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খাওয়ার কারণে তাদের কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমার যারা আমার এই অনুষ্ঠান দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এবং আপনারা জানেন তারা অন্য মাইগ্রেন রোগীদের কাছে সেই সংবাদটা পড়িয়ে দেবেন যে যাদের ঘন ঘন মাথা ব্যথা হয়, বিশেষ করে যাদের, আমি আবার বলছি যে যাদের ধরেন অন্তত সপ্তাহে একবার মাথা ব্যথা হয়, তারা এইভাবে অতিরিক্ত ব্যথা ওষুধ না খেয়ে ডাক্তারের পরামর্শে, আমি যে সমস্ত প্রোফাইলেকটিক ড্রাগের কথা বলেছি, ডাক্তারের পরামর্শ নিয়ে সে ওষুধ খান এবং এই অতিরিক্ত ব্যথানাশক ওষুধ খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন নিজেদের স্বার্থে। সবাইকে ধন্যবাদ।